চেষ্টা চলছে, ওদেরকে অ্যারেস্ট করা হবে খুব শীঘ্রই।
কোনো জায়গায় বিপক্ষের উকিল একটা দাবি তুলেছে, মানে যারা ভিকটিমস রয়েছে তাদেরকে ভীষণভাবে আঘাত করা হয়েছে পুলিশ রিমান্ডে, সেই বিষয়টা।
এটা দেখুন, এটা সে যখন থানাতে ছিল টয়লেটে যেতে গিয়ে পড়ে গেছে, সুতরাং হি সাস্টেইন ইনজুরিজ এভাবে। এখন ওরা মিথ্যে কথা বলছে, কোর্টে এসে বলছে, কারণ just to avoid the police remand they have taken this plea.
আপনারা কোন বিষয়ে আদালতকে বোঝানোর চেষ্টা করছেন? কেন?
আমরা এটাই বোঝানোর চেষ্টা করছি, আমরা পুলিশ কখনো ওকে টর্চার করেনি, সে নিজে থেকেই পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, সুতরাং এতে পুলিশের তো কোনো টর্চার নেই, পুলিশের কোনো হাত নেই। বাথরুমে যদি আমি আজকে পড়ে গিয়ে ব্যথা পাই, তার জন্য কি এনিবডি রেসপন্সিবল?
এখন পর্যন্ত প্রায় ছজনকে মানে আদালতে তোলা হয়েছে, কিন্তু মূল আসামিদের এখনও পাওয়া যাচ্ছে না। মানে পুলিশ কি?
চেষ্টা চলছে, ওয়েট করুন।